বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। জাদু ফেসবুক ম্যাগেন লাইভে চলে আসলাম আমাদের page S M Glamour B D থেকে। আপুরা যারা যার মতো অ্যাক্টিভ আছো সবাই একটু কাইন্ডলি লাইভটাতে জয়েন হয়ে যাবা, একটু কমেন্ট করে জানাবা যে লাইভটা ক্লিয়ার আছে নাকি না, ক্লিয়ার লাইভটা দেখতে পাচ্ছ শুনতে পারছো নাকি না, নিট সাউন্ড অল ওকে এবং ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি না। আপুকে ব্ল্যাক বার্গার কিউট লাগছে অনেক, thank you so much. আল্লাহ তোমাদের বিকাশটা আজকে আজকে রাত্রে ক্লিয়ার করে দিব, ঠিক আছে? আজকে মনে থাকবে, আজকে কোনো ভুল হবে না, তোমাদের দেখলে মনে পড়ে যায়। দেখো এটা খুবই সুন্দর, এটা নেকে এরকম এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা,
আবার ও সরি ছয়শো ছয়শো পঞ্চাশের ড্রেস ছিল না,
ছয়শো
ছয়শো পঞ্চাশ
ছয়শো টাকা এটি,
কবে ছিল?
ছয়শো টাকা বেশি না দি।
ও এগুলোর প্রাইস চলে আসবে মাত্র সিক্স হান্ড্রেড টাকা, ঠিক আছে? আবায়াটা সুন্দর, thank you so much. দেখো পুরোটা নেকের এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে।
কয়দিন বেচলে দি ওই দিয়ে দিতে সব।
দেখো এটা প্রাইস চলে আসবে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? অল ক্লিয়ার। হ্যালো আপু, hi, nice dress, thank you. এগুলো সিক্স হান্ড্রেডে পেয়ে যাবা, ঠিক আছে? ছয়শো টাকায় পেয়ে যাবা, খুবই সুন্দর। দেখো এটাও খুবই সুন্দর, নেকে এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। প্রাইস চলে আসবে মাত্র ছয়শো টাকা, হ্যাঁ সিক্স হান্ড্রেড টাকায় চলে আসবে এটা, এটা মাত্র ছয়শো টাকায় চলে আসবে। এটার মধ্যে কালার ভ্যারিয়েশন পাচ্ছ।
কি কয়টা ডিজাইন এটি কইতেছেন? যদি হয় কি হইব?
দেখো এটা নেকে এরকম এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ এটার প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ। আসসালামু আলাইকুম।
ছয়শো।
ওয়ালাইকুম আসসালাম, সরি ছয়শো। এটার প্রাইস পড়বে অনলি সিক্স হান্ড্রেড টাকা। তারপর আরেকটা ড্রেস দেখাবো, এটা ছয়শো টাকায় পেয়ে যাবো এখন অফার প্রাইসে, রেগুলার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ। এটা স্টিচ আছে, স্টিচ থাকবে, এটার বডি মেবি চুয়াল্লিশ আছে, বেশি হবে না, চল্লিশ চল্লিশ চুয়াল্লিশ হবে না, এটা বডি চুয়াল্লিশ ধরে নাও, হ্যাঁ বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ধরে নাও। হ্যাঁ এটার পুরোটার মধ্যে এরকম জারি সুতার কাজ আছে, আর নেকে এরকম সুন্দর একটা বটমের কাজ আছে।
তিন দেওয়া দেয়
এটার প্রাইস পড়বে অনলি তোমার ছয়শো টাকা। হ্যাঁ এটা চলে আসবে মাত্র ছয়শো টাকায়। এত রাত করে লাইভে আসো কেন? রাত্রের লাইভে রাত্রে আসবো না, দিনের লাইভে দিনে আসি, রাত্রে লাইভে রাত্রে আসি। দেখো এটা খুবই সুন্দর, এটার প্রাইসও পড়বো অনলি ছয়শো টাকা। হ্যাঁ জারি কাজ আছে।
হ্যাঁ, দুইবার লাইভ করি, দিনের লাইভটা দেখবা, রাত্রের লাইভ দেখতে গেলে কষ্ট হবে, তারা দিনের লাইভ দেখে নিবা, ঠিক আছে? আর যারা হচ্ছে দুইটা লাইভই দেখতে পারবে তারা দুইটা লাইভই দেখে নিও। আর যারা দিনের লাইভ দেখতে কষ্ট হবে না, রাতের লাইভ দেখতে কষ্ট হবে, তারা আসলে দিনের লাইভ দেখো শুধু। দেখো এটাও খুবই সুন্দর, এটার প্রাইস চলে আসবে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? সিক্স হান্ড্রেড টাকায় পাবা। দেখো এটা হচ্ছে ওড়নাটা আসবে, এটার প্রাইস চলে আসবে মাত্র সিক্স হান্ড্রেড টাকা, ছয়শো টাকায় পেয়ে যাবা। দ্রুত দ্রুত স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে ফেলবা। এটাও ছয়শোতে পাবা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো সিক্স হান্ড্রেড টাকা করে পেয়ে যাবো। অল ওভার ড্রেসে এমব্রয়ডারি আছে, স্লিভসও সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। You are all collection just well, thank you so much. কেমন আছো? তোমার অপেক্ষায় ছিলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? লাইভে ভিউ নাই, একটু সবাই ভিউটা বাড়িয়ে দাও, লাভ লাইক ওয়ারিক দিয়ে ফেলো লাইভটাতে। এটার প্রাইস চলে আসবে মাত্র ছয়শো টাকা। এগুলো দেখো, এখন ছয়শো পঞ্চাশের ড্রেস দেখাবো। নেকে কারচুপির ওয়ার্ক আছে, পুরোটা ড্রেসে মিররের ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচেও সেম। এটার প্রাইসও চলে আসবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, ঠিক আছে? এটার প্রাইসও চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। সিক্স ফিফটিতে পাবা। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিও, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সঞ্জিত তানভীর আপু, দেখো এটাও কিন্তু পুরোটাই কারচুপির ওয়ার্ক আছে, রিয়েল মিরর ওয়ার্ক আছে, ড্রেসের নিচেও সেমভাবে কাজ থাকবে। এটা হচ্ছে তোমার হোয়াইট কালারের ওপর আসবে, এটার প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কি রে, আলো কি এত কমায় রাখছে? তুমি কমাইছিলা?
আমি পাইনি।
পুরো কমায় রেখে দিছে আলো,
কি দোষ আমি পানি দিলে একটু দেখতাম।
কথা বলো না, তুমি কমাইছো।
আমি বলি
দেখো এটা হচ্ছে ছয়শো পঞ্চাশে পাবা, এটা হচ্ছে কটন ম্যাটেরিয়ালেরটা। হ্যাঁ, অর্গাজা কটন একটা আছে, কটন একটা আছে। ব্রাইটনেস পুরো কমায় রেখে দিছে। আপু দুপুরে চারটা কনফার্ম হয়েছে, তাই দেখো এই হচ্ছে কি প্যান্ট, এটা প্রাইস হলো মাত্র ছয়শো পঞ্চাশ। সবাই লাইভে লাভ লাইক অনেক দিয়ে ফেলো, ব্রাইটনেস কমায় রাখলে পুরো লাইফটা ডার্ক হয়ে যায়। দেখো এটা কিন্তু খুবই সুন্দর, এটা অল ওভার নেকের জারি সুতার ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটার প্রাইস চলে আসবে অনলি ছয়শো পঞ্চাশ। আপু লোকেশন আমাদের অনলাইন বেস্ট, অনলাইন বেস্ট, ঠিক আছে? অনলাইন বেস্ট। এখন লোকেশন শেয়ার করা যাবে না আপু, যখন অফলাইন হবে, শোরুম হবে তখন শেয়ার করব। দেখো এটাও খুবই সুন্দর, এটা পুরোটার মধ্যে জারি সুতার কাজ আছে, স্কিন প্রিন্ট থাকবে, গ্লিটার গ্লিটার হোয়াইট থাকবে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটার প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সিক্স ফিফটি টাকায় পেয়ে যাবা, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা এটা। হ্যাঁ, তারপর এটা দেখো, এটাও খুবই সুন্দর, এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো একদম ম্যাচিং স্টিচ করে দেওয়া। এটার প্রাইসও চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। পুরো ব্রাইটনেস কম, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ডার্ক হয়ে গেছে।
এখন খালি একটুখানি।
ধরি
আর কেউ ধরে নাই ফোন তো। দেখো এটার প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা দেখো, এটা নেকে এরকম এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, আর ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
কইতাছে আমি এটা পারি না।
চলে আসছি আপু, thank you so much join হয়ে যাওয়ার জন্য। হ্যালো আপু, হাই। দেখো এটার প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, সিক্স ফিফটি। ভালো আছো আপুমনি? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? এটা দেখো, এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এটার প্রাইসও চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি টাকায় পেয়ে যাবা। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। দেখো এটা হচ্ছে ওড়নাটা আসবে, হচ্ছে কি প্যান্টটা। এটার প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, সিক্স ফিফটিতে পাবা। এটা দেখো, এটা অল ওভার এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে, অল ওভার ড্রেসে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, দেন গ্লিটারি সিকোয়েন্সে ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটার প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সিক্স ফিফটি টাকা। এটার প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা দেখো, এটাও খুবই সুন্দর, নেকে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ থাকবে। হাই আপু, অরেঞ্জ জাহান আপু লিখেছেন হ্যালো। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে। ভালো আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এটার প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপু কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো? এটা দেখো, এটা অল ওভার ড্রেসে এরকম এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে অল ওভার ড্রেস জুড়ে। এটার প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হান্ড্রেড প্লাস আছে এগুলো বডিতে, কুড়ি প্লাস আছে লেন্থে। আপু দুপুরে অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে কখন আসছো দেখি নাই, পরে রেকর্ড লাইভ দেখেছি, তাই দুপুরে আজকে লেট হয়ে গেছিল আসতে। এটা এটা স্কাই নোয়া, এটা স্কাই নোয়া। দেখো এটা খুবই সুন্দর, পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করে দেওয়া থাকবে। এটার প্রাইসও চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সিক্স ফিফটি টাকায় পাবা। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, এই হচ্ছে গিয়ে প্যান্টটা আসবে। প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, সিক্স ফিফটি। এটা দেখো, এটা অল ওভার ড্রেসের এরকম সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করে দেওয়া আছে। এটা হচ্ছে তোমার সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের, একদম মনে হচ্ছে অরিজিনাল ফুলের বাগান। শেয়ার ডান আপু, thank you. এই হচ্ছে কি ওড়নাটা আসবে, এই হচ্ছে কি প্যান্ট। প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা দেখো, এটাও সুন্দর, পুরোটা এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করে দেওয়া আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে। এটার প্রাইসও চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটাও কিন্তু সুন্দর, পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করে দেওয়া আছে। হান্ড্রেড প্লাস আছে এটার বডিতে, ফোর্টি প্লাস এটার লেন্থে। এটার প্রাইসও চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। ভিউ অনেক কম, রিসেন্টলি ভিউ অনেক কম হয়, বুঝি না কেন। এটা দেখো, এটা দুইটা শেডের ওপর আসবে, এই সাইড একটা শেড, এই সাইডে একটা শেড, ঠিক আছে। এটার প্রাইসও চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, সিক্স ফিফটিতে পাবা। এত ভিউ কম হয়। সবাই তো লাইভটাতে লাভ লাইক অনেক দিয়ে ফেলো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিও। এটার প্রাইসও চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ, দুইটা কালার শেডের ওপর আসবে।
জোস, হ্যাঁ super, thank you so much. দেখো এটাও কিন্তু খুবই সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতা নর্মাল সুতার কম্বিনেশনে সেটা এমব্রয়ডারি করে দেওয়া আছে। এটার প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। Nice collection, thank you so much. এটার প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। আপু আন্টি আসলে ভিউ বেড়ে যায় তাই। দেখো এটা খুবই সুন্দর, পুরোটা এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করে দেওয়া থাকবে। প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ। দেখো এই হচ্ছে গিয়ে ওড়নাটা, এই হচ্ছে গিয়ে প্যান্টটা। এটার প্রাইস আসবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি টাকা। এটা দেখো এটাও খুবই সুন্দর, পুরোটা এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো একদমই মেশিনে স্টিচ করে দেওয়া আছে। এটার প্রাইসও চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ সবাই লাইভটাতে লাভ লাইক ওয়ারিক দিয়ে ফেলো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিউ একদম উঠতেছে না, উঠতেছে না বললেই চলে। দেখো এটাও খুবই সুন্দর, পুরোটা এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করে দেওয়া আছে। এই হচ্ছে কি ওড়নাটা, এটার প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটি। এটা দেখো অল ওভার আড়াআড়িভাবে কাজ থাকবে, অল ওভার আড়াআড়িভাবে কাজ থাকবে, এটা কিন্তু আড়াআড়ি কাজ করা। কি সমস্যা হলো আবার কি সে আপু? দেখো অল ওভার আড়াআড়িভাবে কাজ থাকবে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, এটার প্রাইসও চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। সবাই একটু লাইভটাতে লাভ লাইক ওয়ারিক দিয়ে ফেলো। হ্যালো আপু, হাই। দেখো এটাও খুবই সুন্দর, পুরোটা এমব্রয়ডারি আছে, গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করে দেওয়া আছে, নিচে একটা শেড থাকবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি আপু? হরিণ জান আপু লিখেছেন মাশাআল্লাহ, thank you. এটার প্রাইসও চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। ভিউই নাই, একদম ভিউ নাই, ভিউ উঠতেছে। দেখো এটা হচ্ছে উল সুতার ওয়ার্ক থাকবে, ডলার ওয়ার্ক থাকবে পুরোটা ড্রেসে। উল সুতার ওয়ার্ক আছে, ডলার ওয়ার্ক আছে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ডলার ওয়ার্ক আছে। প্রাইস পড়বো অনলি ছয়শো পঞ্চাশ। শুরুই তো করে দিছি, শুরুই তো করে দিছি। আল্লাহ ভিউ একদমই নাই, বুঝলাম না সকালেও ভিউ হইলো না, রাত্রে এরকম জঘন্য অবস্থা। দেখো এটাও খুবই সুন্দর, অল ওভার উল সুতার ওয়ার্ক থাকবে, ডলার ওয়ার্ক থাকবে। এটার প্রাইসও চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। তোমরা সবাই তো লাইভটাতে লাভ লাইক ওয়ার্ক দিয়ে ফেলো। তো এই হচ্ছে কি প্যান্ট। আপু কেমন আছো? আমি নিউ তোমার লাইভে। পেজটাকে লাইক ফলো দিয়ে পেজের পাশে থাকবা যারা নতুন আছো। পেজটাকে লাইক ফলো দিয়ে পেজটাকে লাইক ফলো দিয়ে পেজের পাশে থাকবা। দেখো পুরোটার মধ্যে উল সুতার ওয়ার্ক থাকবে, ডলার ওয়ার্ক থাকবে। তুমি অন্য ড্রেস খুলো, অন্য না খুলা, ডলার ওয়ার্ক থাকবে, উল সুতার ওয়ার্ক থাকবে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, এই হচ্ছে গিয়ে প্যান্টটা। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ।
আপু অনেক সুন্দর ড্রেস আপু, thank you so much. দেখো এটাও খুবই সুন্দর, এটা অল ওভার ও ড্রেসের মধ্যে উল সুতার ওয়ার্ক আছে, ডলার ওয়ার্ক থাকবে ড্রেসের নিচে, আর অনেক কালারফুল করে সুতার কাজ করা। এটার প্রাইসও চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি টাকা এগুলো পেয়ে যাবা। দ্রুত দ্রুত just screenshot, phone number, address দিয়ে আমাদের পেজ ইনবক্সে অর্ডারটা ডান করে ফেলবো। পর পর এক নাগারে এটা আনতেছে। দেখো এটা খুবই সুন্দর, নেকে এরকম পাইপেন থাকবে, বটম ওয়ার্ক থাকবে, অল ওভার আলাদাভাবে কাজ আছে, ড্রেসের নিচে সুন্দর করে কাজ করে দেওয়া, কাট ওয়ার্ক করা। এই হচ্ছে গিয়ে ওড়নাটা থাকবে। এটার প্রাইস পড়বে অনলি সেভেন হান্ড্রেড টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
বাবা এটা আরও ড্রেস গুছাইতে পারে না, সব পর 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 একদিন পর পর রিপিট করতেছে। এগুলো এগুলো কি সব সাতশো?
না, ছয়শো পঞ্চাশ করে দিই।
তাহলে এটা দিছো কেন? এটা সাতশো। ড্রেস খুইলা রাখছে একটা সাতশো টাকা, ওইটা না রেখা ছয়শো পঞ্চাশ টাকা খুলে রাখে। আপু আমাকে সেই দিন সাদা ড্রেস দাও নাই তাই মন খারাপ, তাই ইনশাল্লাহ এবার আসলে দেওয়া হবে। এত দেরিতে লাইভে আসছো কেন আপু? কই দেরিতে আসছি, সাড়ে দশটায় আসছি, সাড়ে দশটায় আসছি। দেখো এটা খুবই সুন্দর, পুরোটা এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া থাকবে। আমি তো বলছি দশটা থেকে সাড়ে দশটায় লাইভ করবো রাত্রের লাইভ। রাত্রের লাইভ এর আগে কখন করবো আপু বলো? দুপুরের লাইভ শেষ করে করে সাথে সাথে তো রাত্রের লাইভের প্রস্তুতি নেওয়া যায় না, মাঝে ব্রেক থাকতে হয়, তোমাদের অর্ডারগুলো থাকে, তো সবকিছু মিলিয়ে রাত্রের লাইভটা একটু দেরি হবে, এটাই স্বাভাবিক। দেখো এটা খুবই সুন্দর, পুরোটা এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে না দাও। এটা প্রাইস পড়বো অনলি ছয়শো পঞ্চাশ। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আপু আমি একটা নিব ড্রেস নিয়ে ফেলো। এটার প্রাইস পড়বো অনলি ছয়শো পঞ্চাশ। তারপর এটা দেখো, এটা পুরোটার মধ্যে জারি সুতা নরম সুতার কম্বাইন্ডে পেটানে এমব্রয়ডারি থাকবে। এটার প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুত দ্রুত স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করে ফেলবা, ঠিক আছে? অসম্ভব সুন্দর, পিওর কটন ম্যাটেরিয়ালের ওপর আছে প্রত্যেকটা। প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুত দ্রুত স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করে ফেলবা। দেখো এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেসেজ স্টিচ করে দেওয়া আছে। সবাই লাইফটাতে লাভ লাইক ওয়ারিক দিয়ে ফেলো, সবাই লাইফটাতে একটা একটা করে লাভ লাইক ওয়ারিক দিয়ে ফেলো। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো, তোমরা সবাই কেমন আছো? সবাই লাইফটাতে লাভ লাইক ওয়ারিক দিয়ে ফেলো, লাইফটা বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখো এটাও ছয়শো পঞ্চাশে পাবা, পুরোটা এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এটা শেডের ওপর আসবে, উপরে একটা শেড, নিচে একটা শেড, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে। প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হুম, বেস্ট কালেকশন, thank you. সুন্দর লিখেছে কে আপু, thank you. দেখো এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো একদমই ম্যাচিং স্টিচ করে দেওয়া, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইসও চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। মাকসুদ আপু লিখেছেন lovely, thank you so much.
এটা দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটা অল ওভার ড্রেসে এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করে দেওয়া আছে। এটার প্রাইসও চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কি প্যান্টটা আসবে, প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভিউই নাই, আমি কি দেখাবো বুঝতেছি না। দেখো এটাও খুবই সুন্দর, এটা পুরোটার মধ্যে জারি সুতা নর্মাল সুতার কম্বিনেশনে পেটনে এমব্রয়ডারি কাজ। আমি তাড়াতাড়ি দেখাই শেষ করে দিই, সমস্যা নেই, তোমরা জয়েন হইও না। দেখো এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, এই হচ্ছে কি প্যান্ট, এটার প্রাইস চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটাও সাতশো টাকা ড্রেস দিতেছে,
হ্যাঁ, সাতশো টাকা সব।
কোনো ছয়শো পঞ্চাশ মাঝে ঢুকাইবে না। দেখো love share done, thank you so much. দেখো এটা পুরোটার মধ্যে অল ওভার আড়াআড়িভাবে কাজ থাকবে, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে, ড্রেসের নিচে চিকেন কারির কাজ থাকবে। এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। হ্যাঁ, সাতশো টাকায় পেয়ে যাবে। এই হচ্ছে কি প্যান্টটা, প্রাইস চলে আসবে মাত্র সাতশো টাকা। বেস্ট কালেকশন লিখেছে মিথি ফারিহা আপু, thank you so much আপু। দেখো এটা অল ওভার ড্রেসে এরকম চিকেন কারি ওয়ার্ক আছে, এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, অল ওভার ড্রেসে চিকেন কারি কাজ থাকবে, কোনো জায়গা বাদ নেই, পুরো ড্রেসে চিকেন কারি কাজ করা। এই হচ্ছে গিয়ে আমাদের ওড়নাটা আসবে, ওড়নাটা হচ্ছে পিওর কটনে পাঁচ হাত বাই আড়াই হাত লেন্থের। এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। আছে আপু লিখেছে পাকিজা আপু, thank you so much. যারা যারা আছো, যারা নাই একটু জয়েন হয়ে যাও। দেখো সেভেন হান্ড্রেড টাকার এই ড্রেসগুলো যেগুলো অ্যাভেলেবল আছে আমি দেখিয়ে দিচ্ছি আজকে লাইভে। তোমরা অনেকেই বলতেছিলে আপু কোনগুলো আছে কোনগুলো আছে, দেখো এগুলো অ্যাভেলেবল আছে, তোমরা দ্রুত নিয়ে ফেলবা। দেখো এটা ড্রেসের নিচে কি সুন্দর করে চিকেন কারির কাজ করে দেওয়া আছে, গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক আছে। আপু তুমি যেই দিন যেই দিন ড্রেস দাও না তখন মন খারাপ থাকে, তুমি তো অন্য পেজে ড্রেস নাই না, কারণ তাদের দাম অনেক দাম। আমি তো অন্য পেজে ড্রেস নেই না কারণ অনেক দাম। তাই thank you so much আপু এত তো ভালোবাসা এবং সাপোর্ট করার জন্য। এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। ড্রেসের নিচে চিকেন কারি কাজ আছে, অবশ্যই ড্রেস দিব, কেন দিব না তাজমহল নেবো বলো, অবশ্যই দিব। দেখো তোমরা এত তো ভালোবাসা দাও, সবাই অনেক অনেক thank you. দেখো এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক আছে। আপু লাইভেই জয়েন হই, প্রতিটা লাইভেই জয়েন হই। রাফসান আপু thank you so much আপু। দেখো যারা যারা প্রত্যেকটা লাইভে থাকো, অ্যাক্টিভ থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। দেখো এটা পুরোটার মধ্যে এরকম গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করা আছে। এটা ড্রেস দামন পোর্শনটা অল ওভার ড্রেসে কাজ আছে, এমন উঠাই দাও। এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। হ্যাঁ এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেস। আপু তুমি কি আমার কমেন্ট দেখো? এই যে বর্ষা নদী আপু দেখতেছি। দেখো কিছু কিছু কমেন্ট আমার এখানে শো করে না, এটা সবার নাকি সেম প্রবলেম করে, সব পেজে, আমি জানতাম না আগে, সব পেজেই সেম প্রবলেম করে। আপু চিকেন কারি ড্রেস আসবে কবে? চিকেন কারি ড্রেস তো আমি কালকে লাইভে দেখাও দিলাম, ওগুলো দেখলাম না। দেখো এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লিসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, ড্রেসের নিচেও সেম ভাবে কাজ করা, কাট ওয়ার্ক করা। চিকেন কারি প্যান্টের ড্রেস আমি কালকে লাইভে দেখাও দিছি, ওগুলো আবার শিপমেন্ট আসছে, তোমরা হচ্ছে গিয়ে ওগুলো থেকে অর্ডার করে ফেলো। চিকেন কারি প্যান্টের ড্রেস আমি কালকে দেখাই দিলাম। দেখো জিজ্ঞেস করতেছো এখন কই, দেখাই নাই, পুরো দেখার দেখানো সব শেষ। দেখো এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, পুরোটা ড্রেসে, ড্রেসের নিচে চিকেন কারি কাজ থাকবে। হ্যাঁ, ড্রেসের নিচে চিকেন কারি কাজ থাকবে, কাটওয়ার্ক আছে। এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। দেখো এই হচ্ছে কি প্যান্ট, এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। দ্রুত দ্রুত স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করে ফেলবো। দেখো এটাও খুবই সুন্দর। লাইভে থাকবে না বা কেন ড্রেস থাকেন তো চোখেই সরে না, লাইভে থাকবোই বা না কেন ড্রেস থেকে তো চোখে সরে না। Thank you so much আপনার এত ভালোবাসা দেওয়ার জন্য। এটা দেখো ড্রেসের নিচে দামানটা কত সুন্দর গর্জিয়াস, পুরোটা ড্রেস এমব্রয়ডারি আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে। এই হচ্ছে কি ওড়নাটা আসবে, এটা প্রাইস পড়বে অনলি সেভেন হান্ড্রেড টাকা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখো এটা অল ওভার ড্রেসে এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্স মেশিন স্টিচ করে দেওয়া আছে। ড্রেসের নিচে চিকেন কারি কাজ আছে, সিকোয়েন্সের ওয়ার্ক আছে, এমব্রয়ডারি আছে, কাট ওয়ার্ক আছে। এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। হ্যাঁ, সাতশো টাকায় পেয়ে যাবা, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবা। আজকে সকালে ড্রেস কি এখন এরকমই
সকালে
ড্রেস এখন এরকমই আছে, ভালো করছো আপু।
সকালে ড্রেস আনছি।
তোমার পেজে আসার পর থেকে ড্রেস কেনার শুরুতেই তোমার পেজের কথা মনে হয়, এখন শুধু তোমার পেজ থেকেই নিই। Thank you so much আপু। কোটা কটনের ড্রেসটা কবে আনবা আপু? কোটা কটনের ড্রেস কোন ড্রেসের কথা বলতেছো? কোটা কটনের ড্রেস তো আমাদের আসছেই। দেখো এটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্স ওয়ার্ক আছে, কাট ওয়ার্ক আছে। কোটা কটনের কত ড্রেস আনলাম, কোন ড্রেসের কথা বলতেছো আপু? দেখো এটা খুবই সুন্দর, এই হচ্ছে গো ওড়নাটা, এটা প্রাইস পড়বে অনলি সেভেন হান্ড্রেড টাকা। কালকেও আমি কোটা কটনের একটা ড্রেস দেখাইছি মনে হয় ওনার। দেখো দেখো এটা খুবই সুন্দর, এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করে দেওয়া আছে। ড্রেসের নিচে সুন্দর করে দামানটাতে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করে দেওয়া আছে। এই হচ্ছে প্যান্টটা আসবে, এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। অলওয়েজ অ্যাক্টিভ আছে, thank you. এটা দেখো এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করে দেওয়া আছে। ড্রেসের নিচে চিকেন কারি কাজ থাকবে। হ্যাঁ, ড্রেসের নিচে চিকেন কারি কাজ থাকবে। এটার প্রাইসও চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। হুম, এটার প্রাইসও চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। দেখো এটাও খুবই সুন্দর, এটাও পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সে ওয়ার্ক আছে। ড্রেসের নিচের দামানটা তো খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। হুম, সেভেন হান্ড্রেড টাকায় পেয়ে যাবা। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তুমি সবাই কেমন আছো? দেখো এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। কাফতান আগের গুলাই না, কাফতান শেষ। দেখো এটা ড্রেসের নিচেও সুন্দর করে কাজ আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। ঠিক আছে, এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। খুবই সুন্দর। হ্যাঁ দেখো এটা হচ্ছে আরেকটা প্যাটার্ন, অনেক সুন্দর সুন্দর আসছে।
দেখো এটা ড্রেসের নিচেও সুন্দর করে কাজ আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এটার প্রাইস চলে এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। হুম, এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এটা দেখো, এটা অল ওভার ড্রেসে আমরা কাছে গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। ড্রেসের নিচে দামানটাতেও সুন্দর করে কাজ করা, চিকেন কারি ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা। এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। আপু আগেও অর্ডার করে পাই নাই, কোনটা আপু? দেখো এটা কোনটা পাও নাই আপু? দেখো এটা প্রাইস পড়বে সেভেন হান্ড্রেড টাকা। আজকে লাইভ চলাকালীন অর্ডার করে অবশ্যই পাবা। দেখো এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, নিচেও সেম ভাবে কাজ আছে, কাট ওয়ার্ক আছে। এটা প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এটা হচ্ছে ওড়নাই হচ্ছে প্যান্ট, প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। হুম, এটা দেখো, এটা চিকেন কারি মেবি, না চিকেন কারি ছাড়া। দেখো এটা খুবই সুন্দর, পুরোটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে অল ওভার ড্রেসে। হ্যাঁ, এটা প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। ওড়নায় কাজ করা, তোমার ড্রেসগুলো সুন্দর, thank you so much. দেখো ওড়নার মধ্যে সুন্দর করে কাজ করা, ব্যাক সাইড দেখলে বুঝতে পারবা কি পরিমাণে কাজ। এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। আপু বাটিক ড্রেসগুলো কি আছে পাঁচশো ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো টাকার? দেখো এটা খুবই সুন্দর, এটা পুরোটা এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক আছে। ছয়শো টাকার ড্রেসগুলো অ্যাভেলেবল আছে বাটিকের, বাট যেগুলো অ্যাভেলেবল পিকচার দাও, যেগুলো অ্যাভেলেবল আছে জানিয়ে দেওয়া হবে। ওড়নায় কাজ আছে এটার খুবই সুন্দর করে, এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। দেখো এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া আছে। এটা প্রাইস পড়বে সেভেন হান্ড্রেড টাকা। এই হচ্ছে গিয়ে ওড়নাটা। হ্যাঁ, পেজে নক দাও আপু, অবশ্যই জানিয়ে দেওয়া হবে থাকলে। দেখো এটা খুবই সুন্দর, পুরোটার মধ্যে অল ওভার ওড়নার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। হচ্ছে প্যান্টটা, এটার প্রাইস পড়বো অনলি সেভেন হান্ড্রেড টাকা। এটা দেখো, এটাও খুবই সুন্দর, অল ওভার ড্রেসে এমব্রয়ডারি থাকবে। পেজের কথা বলছো নাকি আমার পার্সোনাল আইডির কথা বলছো বুঝলাম না। দেখো এটা খুবই সুন্দর, এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ থাকবে। এত দেরিতে আসতেছো, ঘুমায় গেলাম, আমি ঘুমায় গেলাম। আচ্ছা রাত যদি সমস্যা হয় ঘুমিয়ে যেতে পারো আপু, আমার দশটা বাজে আসার চেষ্টা করবো যাও ইনশাল্লাহ, আমার লেট হয়ে যায় আপু। তিনটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, কবে পাবো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা দেখো এটা কাতানো নেই, এটার প্রাইস পুরো সেভেন হান্ড্রেড টাকা। দেখো অল ওভার ড্রেসে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সের মেশিন স্টিচ করে দেওয়া থাকবে। ওড়নার মধ্যে কাতান সুতার ওয়ার্ক করা আছে, ওড়নার মধ্যে কাতান সুতার ওয়ার্ক থাকবে। এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এটা দেখো, এটা অল ওভার ড্রেসে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করে দেওয়া আছে। এটার প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এই হচ্ছে কি ওড়নাটা। আপু ড্রেসটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করছি, অর্ডার করেছি কিন্তু পাইনি, ইনশাল্লাহ আপু দেওয়া হবে, যদি আসে অবশ্যই পেয়ে যাবো, যদি থাকে স্টকে। না আপু আজ ঠিক টাইমেই আসছো।
দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই চলে আসি। পড়া বাদ দিয়ে তোমার লাইভ দেখি, কালকে এক্সামও আছে বুঝছো, তাইলে কি পরিমাণ ফ্যান। তাই আমার নিজেরই পড়া বাদ দিয়ে আমি লাইভ করি। দেখ আমি তোমাদের কি পরিমাণে ফ্যান, তোমাদের ছাড়া আমি থাকতে পারি না দেখে তোমাদের জন্য লাইভে চলে আসি। দেখো এটার প্রাইস পড়বে অনলি সেভেন হান্ড্রেড টাকা। দেখো এটার প্রাইস চলে আসবে অনলি সেভেন হান্ড্রেড টাকা। এটাও খুবই সুন্দর, এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সের ম্যাচিং স্টিচ করে দেওয়া থাকবে। এটা প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। ওনার মধ্যে অল ওভার কাজ আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক আছে। সুন্দর কালেকশন লিখতে চাইছিলাম। Beautiful, thank you so much. দেখো এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে। ওনার কাছে সব সেভেন হান্ড্রেড করে পেয়ে যাবা। এই যে প্রাইস পড়বে সেভেন হান্ড্রেড টাকা। আপু তুমি কোন ইয়ারে পড়ো? আমি এই যে new first year, new new fresher, আমি হচ্ছিলাম ফ্রেশার। আপু আটটা ড্রেস অর্ডার করেছিলাম, আজকে পাইছে, অনেক সুন্দর হয়েছে। Thank you so much আপু, thank you. দেখো এটা পুরোটার মধ্যে আমরা কাছে গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো একদম ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে। এটা প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। Thank you so much এত তো ভালোবাসা দেওয়ার জন্য, এত সুন্দর সুন্দর রিভিউ দেওয়ার জন্য। আমার মা দুপুরে এই যে এই টাইমটা আসলেই বলে দেখ তো লাইভ আসছে কিনা S M GLAMOUR B D page থেকে। তাই এত এত ভালোবাসা দেওয়ার জন্য আন্টিকে অনেক অনেক ধন্যবাদ, এত এত ভালোবাসা দেওয়ার জন্য। দেখো এটাও খুবই সুন্দর। আবার একটু তাড়াতাড়ি আসবো, অফিস আছে। আচ্ছা ঠিক আছে, কালকে থেকে ইনশাল্লাহ দশটার মধ্যে আসার চেষ্টা করবো। দেখো এটা খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া থাকবে। দুইটা লাইফ তো আপু করা সম্ভব হয়ে ওঠে না বুঝছো তাড়াতাড়ি। আপু আমার পার্সোনাল আইডি, তোমার পার্সোনাল আইডি, ও আচ্ছা ঠিক আছে আপু, আমার আইডিতে আমি ঢুকি কম বুঝছো। আমার আইডিতে আমি যাই একটু ঢুকি, কখন ঢুকি জানো? ধরো টুকটাক কোনো ফেসবুকের কাজ থাকলে, তোমাদের পেজে লেখালেখির কাজ থাকলে, তখন হচ্ছে গিয়ে আমি কোনো কোনো একটা ভিডিও ছেড়ে দেন ওইটা লেখালেখি করতে থাকি, তো আমার ঘুমটা আর কি আসে না। নাহলে আমার অনেক ঘুম আসে, তো এর জন্য ঘুমটা কাটানোর জন্য আমি দেখি। আপু আমার ড্রেস পাঠাইছো? সব ড্রেস পাঠিয়ে দেওয়া হয়েছে। দেখো এটা ওনার মধ্যে অল ওভার কাজ থাকবে, এটা প্রাইস পড়বে অনলি সেভেন হান্ড্রেড টাকা। যা যা অর্ডার করছিল সবার ড্রেস পাঠিয়ে দেওয়া হয়েছে। দেখো এটা প্রাইস পড়বে অনলি সেভেন হান্ড্রেড টাকা। আজকে আমি উইনারের গিফটটা আজকে না দিই, হ্যাঁ আমার আজকে একদমই ভালো লাগছে না। দেখো এটা খুবই সুন্দর করে পুরোটা এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে। আর একটা সেকেন্ডও দাঁড়ায় থাকতে মন করছে না। তো তোমরা কেউ কিছু মনে করো না যে আপু উইনারের গিফটটা দিল না। আমি কালকে দুজনকে উইনার নিয়ে নিবো, যাও প্রমিস, কালকে দুজনকে উইনার নিয়ে নিবো লাইভে, রাত্রের লাইভে কালকে দুজনকে উইনার নিবো, ঠিক আছে? দেখো এটা খুব সুন্দর, এটা পুরোটা এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে। আজকে যারা যারা খেলছো তাদের তারা স্ক্রিনশট নিয়ে পেজে দিয়ে রাখো, তাদের মধ্যে থেকে একটা ড্র করব। আর কালকে রাত্রে যারা যারা খেলছো তাদের মধ্যে থেকে একটা ড্র করবো। হ্যাঁ তোমরা যারা যারা খেলছো তারা স্ক্রিনশট নিয়ে পেজে দিয়ে রাখো, তাদের নামটা আমি অফ ক্যামেরায় লিখে রাখবো। আর তোমাদের লটারিটাও হবে কালকে রাত্রে, আর এক্সট্রা যে লটারিটা হবে সেটাও হবে। হ্যাঁ, দুইজনকে কালকে রাত্রে একবারে উইনার, মানে আজকের উইনারটা কালকে উঠাবো, ঠিক আছে? তোমার পার্সোনাল আইডির নাম কি? আমার পার্সোনাল আইডির নাম একটু কেউ লিঙ্ক দিয়ে দিও তো, আমার আইডি যার সাথে অ্যাড আছি সেটু লিঙ্ক দিয়ে দিও আমার আইডি। দেখো এটা খুবই সুন্দর, এটা পুরোটা এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সে মেশিন স্টিচ করে দেওয়া আছে। আমার পার্সোনাল আইডির নাম জান্নাতুল ফেরদৌসি প্রেমা, বাট তুমি খুঁজে পাবা কিনা সন্দেহ। হ্যাঁ পেজে দিয়ে রাখছো, আচ্ছা পেজে স্ক্রিনশট দিয়ে রাখো, আমি একটা সেকেন্ডও দাঁড়ায় থাকতে পারতেছি না। সো আর আমি হচ্ছে গিয়ে কালকে তোমরা যারা যারা স্ক্রিনশট দিবা সেখান থেকে নাম লিখে রাখবো, কালকে উইনার নিয়ে নিবো। হ্যাঁ আজকের মতো এইটুকুই রাখি, আল্লাহ হাফিজ।